ঘন চাই রে,
বাম নয়নে ঘন চায় রে,
যেন বাবা নায়িকা,
বামা নায়িকা,
যেন বাবা নায়িকা,
বামা নায়িকা,
হরে নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
হরে বাবা নয়নে ঘন চাই রে,
বাম নয়নে ঘন চায় রে,
হরে বাম নয়নে ঘন চাই রে, বাম নয়নে ঘন চাই রে।
রাধা মোহন দাস আশ রাখো জানে,
হে রাধা মোহন দাস,
আরে চিত্তে অভিলাষে রাধা মোহন দাস,
হে রাধা মোহন দাস, চিত্তে অভিলাষে চরণ যেন পাইব, সেই চরণ যেন পাইব।
আরে সেই চরণে যেন ওই চরণে শরণে এলাম, আহা চরণের গুণ আছে বলে ওই চরণে শরণে এলাম।
ওই চরণে শরণ দিলাম।
চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিলাম।
শুধু এ জনমে নয়, জনম জনমে যেন চরণ ছাড়া করো না হে।
শুধু এ জনমে নয়, জনমে জনমে চরণে তারা করোনা গো যেন চরণ তারা, করোনা গো চরণ তারা, করোনা গো চরণ তারা, করোনা গো।
বাঞ্ছাকল্প তরুভচ্ছ কৃপা সিন্ধু ভৈবাচ পতিতারাঙে পাবনে ভো সর্ববৈষ্ণবে ভৈ নমো নমঃ।
নমো নমো।
প্রেম সে বলি রাধা রানী কি, রাধা রানী কি। আরেকটু জোরে হবে কি? জয় রাধে। এত ভক্তের সমাগম, একসঙ্গে জয়ের ধ্বনি করলে তো মেঘের মতো গর্জন হওয়ার কথা। কি মায়েরা সেবা হয়নি? মনে হচ্ছে যে কতদিন থেকে না খেয়ে আছে। হ্যাঁ হরি বল, সকলে প্রেম সে উঁচু করে হাত তুলুন। রাধে। সকলে আমার সঙ্গে গাইবেন, ঠিক আছে? কেউ হাত নামাবেন না। হ্যাঁ সবাই উঁচু করে বা জয় রাধে তুলেছেন সকলে? বেশ, হরি বল। রাধা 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 বলো ওরে যদি যাবি মধু বৃন্দাবন। হাত তুলেছেন সকলে? রেডি তো? রেডি? 1 2 3, একসঙ্গে উলুধ্বনি দিয়ে করতালি রাধে। হরি হরি বল। করতালি রাধে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
করতালি করে রাধে, হাত তুলে উলুধ্বনি। রাধা নামেটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা নামেটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা নামেটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা নামটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
হরি বল। হরি রাধে। বৃন্দাবনে তরুলতা, সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা, সবাই বলে জয় রাধে রাধা।
জয় রাধে। কি গো মাসিমা, হাত তুলে করতালি করতে কি প্রেস্টিজ নষ্ট হবে? প্রেস্টিজ, প্রেস্টিজ, কাদের কাদের প্রেস্টিজ নষ্ট হবে হাত তুলুন তো। জয় রাধে। হাত তুলে রাধা নাম করলে কি প্রেস্টিজ নষ্ট হয়? হ্যাঁ, জয় রাধে। এসেছেন, একটু কর্ম করতে হবে। হাত তুলে রাধা নাম করছেন, জয় ধ্বনি করছেন, এতে শুধু আমার উপকার নয়, এতে আপনাদের উপকার আছে। হাত তুলুন, হরি বল। হ্যাঁ, সকলে। বৃন্দাবনে তরুলতা, সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা, সবাই বলে জয় রাধে রাধা।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা রাধা বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 রাধে, সবাই বলো, প্রেমসে বলো, হাত তুলে বলো রাধে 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 রাধে। আমার ঝগড়া করো না, ঝগড়া করলে কণ্ঠের আওয়াজ কেমন বের হয়? ঠিক তেমন হওয়া চাই। আরে আমার মিষ্টি মায়েরা, লক্ষ্মী মায়েরা, আমি জানি তোমরা অন্যের সঙ্গে ঝগড়া করো না, কিন্তু মাস্ট বি বাবাদের সঙ্গে অবশ্যই কিন্তু ঝগড়া করো। করো না? বলে এবারের পুজোতে লাল বেনারসি নেবো, নইলেই তো, হ্যাঁ, নইলেই সংসারে আগুন লাগবে যদি লাল বেনারসি না হয়। যারা রাধে প্রেম চেয়ে উঁচু করে, আমি বৃন্দাবনের অনেক না পারবো, আপনারা শুধু রাধে রাধে বলবেন, কেমন? বলো রাধে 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 রাধে, সবাই বলো, প্রেম সে বলো, আরো জোরে। রাধাকুণ্ড হবে, শ্যামকুণ্ড হবে, কেশি বনবে, আলে বনবে, বংশী বনবে, নিধু বনবে, তমাল বনবে, রাধে রাধে। সামনে বলো, পিছে বলো, ডানে বলো, বামে বলো, রাধে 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 ও রচনা রাধে রাধে
রচনা রাধে রাধে বল।
রাধে রাধে রাধে
মেঘে বাণী প্রিয় বৃন্দাবন ও রচনা
রাধে রাধে বল।
হরি বল।
রাধে রাধে
হাত তুলে করতালি করো।
রাধে রাধে
বল রাধে বল রাধে বল রাধে বল।
বল রাধে বল রাধে বল রাধে বল।
কি গাইবে না? প্রমিস করেছি তো যে আমরা গাইবো, কিন্তু না গাইলে আমি ছাড়বো না। আমি মানতে রাজি নই, গাইতে হবে। তোলো হাত তোলো, যা রাধে, জোরে জোরে হাতে করে তালি আর বলবে। বল রাধে বল রাধে বল রাধে বল
বল রাধে বল রাধে বল রাধে বল।
আরে বল রাধে বল রাধে বল রাধে বল।
আরে বল রাধে বল রাধে বল রাধে বল। ও এত সুন্দর আপনারা গাইতে পারেন যে আমি খুব খুশি হলাম। কথা দিলাম, সত্যি কথাটা বলবো, মনের কথাটা বলছি। এবছরে, গত বছর না হয় নাই আসে, তারপর কথা ছিল যে এই তো 4 বছর ধরে এখানে আসা, আপনাদের ভালোবাসা যদি থাকে, কমিটির বাবাদের যদি ভালোবাসা থাকে, আগামী বছর যদি আমার ভাগ্যে হয়, যদি এখানে আমার আসা হয়, কথা দিয়ে গেলাম এদের কাউকে নিয়ে আসবো না, তোমাদের নিয়ে আমি গান বাজনাটা করে দিয়ে যাবো। জয় রাধে। এত ভালো তোমরা গাইতে পারো, তার জন্য তোমরা চলে যাও। এ ঠাকুর, এদের এত হিংসা হয় কেন? না, অপমান না, ঠিক আছে নিয়ে আসবো, এসে। জয় রাধে। মায়েরা দেখেছেন এদের কি এতটা হিংসা হয়, আমি ভাবতে পারিনি। আচ্ছা ঠিক আছে এসো, যদি আগামী বছর আমি আসি তোমাদের সবাইকে আমি নিয়ে আসবো। না বললাম না নিয়ে আসবো। জয় রাধে। জয় রাধে। আরে নিয়ে আসবো, ঠিক আছে, বাজাও। হরি বল একসঙ্গে সবাই। বল রাধে বল রাধে বল রাধে বল
বলে রাধে বলে রাধে বলে রাধে বল।
আরে বল রাধে বল রাধে বল রাধে বল।
বল রাধে বল রাধে বল রাধে বল।
ও রসনা রাধে রাধে বল। হরি হরি বল।
রাধে রাধে বল রাধে রাধে বল
রাধে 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 রাধে
হরি হরি বল রাধে।
রাধে রাধে বল।
প্রেম সে বলি রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, ভক্তবৃন্দ কি, কৃষ্ণবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, মহাপ্রসাদ কি, ফুল করতাল কি, মদন মোহন কি, বাঁকে বিহারী লাল কি, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি।